ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জুকি LK 1903B-SS, এটা বি সিরিজের মেশিন। এই মডেলের মেশিনে যদি ইরোর 40 আসে তাহলে কিভাবে রিমুভ করবেন সেই বিষয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখেন, মেশিন ওকে করলে ইরোর 40 দেখা দেয়। এটা হচ্ছে এরিয়া ওভার, মেজারমেন্টের এরিয়া ওভার করলে এই ইরোর আসবে। দেখেন, এই এরিয়া ওভার ঠিক করতে হলে মেজারমেন্টে যখন এই মাইনাস অথবা প্লাস করা এখান থেকে, তখন এই বিশেষ করে এটা দেখা দেয়। সেই ক্ষেত্রে আপনি প্রথমে এই এম বাটন চাপ দিয়ে ধরে রাখবেন, 2 থেকে 3 বার শব্দ হলে পরে ছেড়ে দিবেন। দেখেন, এখানে মেমোরি সুইচ 2 আনতে হবে, এনে এই কলম চাপ দিয়ে 2-তে প্রবেশ করতে হবে। এরপরে যেতে হবে 56 কে 56 নাম্বার প্রোগ্রামে যেতে হবে। দেখেন, এখানে প্লাস করে দিতে হবে, প্লাস 20 করতে হবে। 57-তে মাইনাস 20 করতে হবে, 58-তে প্লাস 10 করতে হবে এবং 59-এ মাইনাস 20 করতে হবে। এইভাবে এগুলো করে সেভ করে দিলে এরপরে আর ইরোর দেখা দিবে না। দেখেন, আমি সেভ করে দিয়ে এখন মেশিন ওকে করব। আশা করি জিনিস বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।